দেন কেমনি করে চিপার মধ্যে এনে এলে কেমনে এনে কেমনে এলো?
বাইরে ভাই, কর্নারিং নেওয়া নিতে পারি নাই রে ভাই, কর্নারিং নিতে পারি নাই।
হ্যাঁ তাই করে দিতে পারে চিপার মধ্যে গেলা কেমনে?
নেওয়ার সময় ভাই একবারে পড়ে গেছি রে ভাই, সেরা করে পড়ে গেছি কলা খেত না।
উঠাও উঠাও তুই। ইস রে, কি এর কি এর লোকে কি মাইরে দিছে দেখছে।
বাবা রে বাবা, ভাই আমি ওঠার চেষ্টা করতেছি।
উঠবো নাকি? হ্যাঁ উঠবো নাকি? হ্যাঁ
আরে বাবা, উঠবো রে, কলা খেত লাগাইছিস
এদিকে দাও, পিছন দাও দাও। কি এরকম এরকম হওয়ার কারণটা কি দেখেন, মানে একবারে এর মধ্যে মোড়ের মধ্যে যায় দেখে লাগাই দিছে, আর এরকম তো হইবই। উঠাও দি উঠাও দি, উঠবো উঠবো। ইস কি রে, কলা গাছের মধ্যে সামনে নিয়ে ফাইটে গেছে কেনা ওটা? হ্যাঁ
দাগ পড়ে গেছে একবারে, মাথা ফাইটে গেছে।
দেখা দাও ঘাস মাস সব বাইজা রয়েছে। আসলে ভাই মানে এরকম ফাপড়ি চালক যেগুলো আছে না, সেগুলোকে এগুলো ঠিক আছে, আর ফাপড়ি চালকের অবস্থা তো দেখেনি, এরকম কিন্তু হয় অনেক সময়। তো সো ভাই যারা বিগিনার আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, এরকম ফাপড়ি চালকের মতো চালায়া উল্টা পাল্টা রাইড করবেন না। সো সাবধানে রাইড করবেন, আর অবশ্যই।